আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, আশা করি সবাই ভালো আছেন। আগামীকাল মাঠে নামছে ব্রাজিল, তারা খেলবে কোপা আমেরিকার গ্রুপ পর্বের দ্বিতীয় ম্যাচ। ম্যাচটি অনুষ্ঠিত হবে আগামীকাল সকাল 7টায়। তো প্রথম ম্যাচে ব্রাজিল হোঁচট খেয়েছে, তারা কোস্টারিকার সাথে ড্র করেছে। আগামীকালকের ম্যাচটি অবশ্যই ব্রাজিলকে ভালো খেলতে হবে। তো আশা করি ব্রাজিল আগামীকালকের ম্যাচটি ভালো খেলবে। চলুন দেখি ব্রাজিল এবং প্যারাগুয়ের স্টার্টিং লাইন আপে কে কে থাকতে পারে। চলুন প্রথমে কথা বলি প্যারাগুয়ের লাইন আপ নিয়ে। প্যারাগুয়ের ফরমেশন হতে পারে 4-3-3, যেখানে গোলকিপার হিসেবে রদ্রিগো মর্নিগো, ডিফেন্সে Omar Alderete, Matias Espinoza, Gustavo Velazquez, Fabian Balbuena, মিডফিল্ডে Matias Rojas, Andres Cubas, Ernesto Caballero এবং ফরওয়ার্ডে Miguel Almiron, Julio Enciso, Alex Arce নামতে পারে। চলুন এবার দেখি ব্রাজিলের ফরমেশন কি হতে পারে। ব্রাজিলের ফরমেশন হতে পারে 4-2-3-1, যেখানে গোলকিপার হিসেবে অ্যালিসন বেকার, ডিফেন্সে Danilo, Eder Militao, Marquinhos, Guilherme Arana, defensive মিডফিল্ডে Bruno Guimaraes, Douglas Luiz, attacking মিডফিল্ডে Vinicius Junior, Lucas Paqueta, Raphinha এবং ফরওয়ার্ডে রদ্রিগো থাকতে পারে। ব্রাজিল অবশ্যই ভালো খেলার চেষ্টা করবে। আশা করি ম্যাচটি আপনারা দেখবেন। ম্যাচটি আপনারা টি স্পোর্টসের মাধ্যমে টিভিতে দেখতে পারবেন। এছাড়া আনঅফিসিয়াল ওয়েবসাইট এবং অ্যাপের মাধ্যমেও আপনারা ম্যাচটি দেখতে পারেন। আজ এ পর্যন্তই, আবার আসবো কোপা আমেরিকা সংক্রান্ত আরও অন্যান্য ভিডিও নিয়ে। আশা করি সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।